কিন্তু আওয়ামী লীগ যেভাবে উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবেন আপনার সহযোগিতার হাত তুটায় নেব আপনার বিরুদ্ধে কাফলের কাফল নিয়ে মাঠে নামতে বাধ্য হব ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো কিছু করতে চাইলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে লাশের উপর দিয়ে আসতে হবে ডক্টর ইনসাहेब আপনি যখন সর্বপ্রথম ক্ষমতা এসেছেন আমরা আপনাকে সহযোগিতা করেছি আমিরিক পেশীবাদ ভারতের মুদির কোলে বসে এই দেশটাকে আপনাকে উদ্ধার করার জন্য সর্বপ্রথম যে কাস্তি করেছিল সংখ্যালঘুদের পর্ণিজাতন সেই নির্যাতনের আওয়াজ যখন উঠিয়েছে আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশে রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে ইসলামের বিরোধিতা যারা করবে তাদেরকে আপনি প্রশ্রয় দিতে পারবেন না আজকের সমাবেশ আবার প্রমাণ করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি হেফাজত ইসলামের নেতা কর্মীদের উপর বুকের বুকের উপর চলে হেফাজতকে ধ্বংস করা যায় নাই আজকে কোন শক্তি হেফাজতকে ধ্বংস করতে পারবে না সংগ্রামী সাথী বন্ধুগণ গত বন্ড বছর বিশেষ সরকার আওয়ামী সরকার বাংলাদেশে যে হত্যাकांड লজ্জত পঞ্জলেছে তাতে প্রমাণ করেছে বর্তমান বিচার দরবারে সবচেয়ে বড়টি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ জেলখানা ইসলাম প্রায় 2 বছর জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের অনেক করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয় আওয়ামী লীগের একদিনের সন্ত্রাসের সমান হবে না

আপনার আমরা রক্ত দিয়েছিলাম সেই রক্তর মাধ্যমে আওয়ামী লীগের প্রথম কণ্ঠা গিয়েছিল সুলে হুদাই বিয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছিলেন ইন্না ফাতাহনা আলাকা ফাতাহ মুবিনা কিন্তু ফতে হয়েছে ফতে মক্কার সময়ে। শপথ চতুরে গতকালের ঘন্টা বেজেছিল 2024 এর ছাত্র জনতার আন্দোলনে শাখ হাসিনার বিদায় হইতো হয়েছে ছাত্র জনতা বিপ্লব ঘটায়ছেন যারা বিপ্লবে ছিলেন তাদের মাথার উপর দেয়া যখন গুলি আসতো এই সময় যখন মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে আসছে রাজপথে তারা জামাতের সাথে নামাজ আদায় করেছেন। তাদের মুখে স্লোগান ছিল না রে থাকবে আকবার। আকবর আবু সাইদ যখন গুলি খেয়ে মাটিতে পড়ে গেছেন তার এক সাথে আমাকে বলেছেন তার জবান থেকে জুড়ে আওয়াজ হয়ে বের হইতেছিল আল্লাহ আকবর আল্লাহ আকবর হল্লক হওয়ার পর দিয়ে যেই বিপ্লব বাংলাদেশে হয়েছে যেই সফলতা অভন্দার মণিতে আসছে যেই প্রতিবাদের পতন হয়েছে সেই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে গল্পরও করি নাই সাঙ্গামির সাথী বন্ধুগণ বর্তমান সরকারের প্রধান ডক্টর ইন সাহেব আপনি আসলে দেশে রক্ত দেন নাই আন্দোলন করেন নাই সংগ্রামে দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি এজন্যে রক্তের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন তার যে কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কমিশন গঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী কাউকে দিয়ে কমিশন গঠন করা যাবে না আজকে প্রমাণিত হয়েছে যাদেরকে দিয়ে আপনি কমিশন গঠন করেছেন তারা তস্কিমানা সিরিনের ডিমের ফোটানো বাচ্চা তারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করে না তারা পেশাদের প্রতিনিধিত্ব করে নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথা আমি বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনার দেহ আপনি যে কোনো জায়গায় বিলিয়ে দিবেন ব্যবসাবৃত্তি করার যদি আপনার এত খায়েশ থাকে আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম আপনার তাক্ত বানিয়ে দেবেক্ত দেবে সংগ্রামী সাথে ও বন্ধুগণ সংগ্রামী সাথে ও বন্ধুগণ সময় কম বহুত কিছু বলার ছিল ডক্টর ইউনূস সাহেব আপনি যখন সর্বপ্রথম ক্ষমতায় এসেছেন আমরা আপনাকে সহযোগিতা করেছি আমির ইক পেশীবাদ ভারতের মুদির তুলে বসে এই দেশ থেকে আপনাকে উৎখাত করার জন্য সর্বপ্রথম যে কাজটি করেছিল সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই নির্যাতনের আবার যখন উঠেছে আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশের রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে স্তানের বিরোধিতা যারা কে আপনাদের প্রশ্নই দিতে পার বল না নতুবা আপনাকে জানায়া দিতে চাই যদি আপনিstamp করে যে কোন গ্রুপে প্রশ্ন দেন বাংলাদেশ ইসলামে বিরুদ্ধে কোনো আইন কোন সংস্কারকে চাপায় দিতে চান শেখ হাসিনা পাক করা বাদ খেয়ে যাইতে পারে নাই শেখ হাসিনা পাক করা বাদ খেয়ে যাইতে পারে না সুতরাং শেখ হাসিনাই বলছিল ও লীগকে উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আওয়ামী যেইভাবে উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবেন আপনার সহযোগিতার হাত কুটায় নেব আপনার বিরুদ্ধে কাপড়ের কাফল নিয়ে মাঠে নামতে বাধ্য হব শেষ কথা বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা ভিতরে একটা কোণার মধ্যে মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনাতে নির্যাতন চালাইছেন গুম হত্যা করেছেন দেশ থেকে যেই করেছেন সে খাসিনার বাংলাদেশে আসতে পারবে না শুধু একটি কারণে আসবে সে খাসিনার ফাঁসি বাংলাদেশের কোনো চেলখানার ভিতরে হবে না সে রাজত্ত্বের ফাঁসির কাস্তে বায়া দিতে হবে সংগ্রামী স্বাস্থ্য বন্ধন আশকেরাই সমাবেশের আজকের এই সমাবেশ বাস্তবায়ন কমিটের আহ্বায়ক হিসাবে যারা যেখান থেকে কষ্ট করে এসেছেন সাংবাদিক বন্ধুরা দায়িত্ব পালন করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর তারা দায়িত্ব পালন করেছেন স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা গ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানায় শেষ কথা বলবো ইসলাম থাকলে আমরা থাকব আস্তে করে আস্তে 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 আমি আমার কথা বলছি আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলে আমরা থাকবো ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো কিছু করতে চাইলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে লাশের উপর দিয়ে আসতে হবে